তুমি কে? কি অদ্ভুত একটি প্রশ্ন, তাই না? হ্যাঁ, এই অদ্ভুত একটি প্রশ্ন কিছুদিন আগে আমাকেও কেউ করেছিল এবং আমার কাছেও অদ্ভুত লেগেছিল। এটা আবার কেমন প্রশ্ন, তুমি কে? এটা কেমন প্রশ্ন? এটা কি প্রশ্ন হলো? আমার কাছে অদ্ভুত লাগলো ব্যাপারটা। তখন আমি তাকে বললাম, ভাই এটা কি একটা প্রশ্ন হলো? তখন সে বলল, হ্যাঁ নিশ্চয়ই এটি একটা প্রশ্ন, তুমি বলো তুমি কে? তখন আমি তাকে বললাম, দেখো ভাই, আমার নাম হচ্ছে অমুক, আমার বাবার নাম অমুক এবং আমার আম্মার নাম অমুক এবং আমার পরিচয় এটা এটা করে বলে দিলাম। তখন সে হাসলো আর বলল, এটাই তো সবার উত্তর, এটা তো সবাই জানে, কিন্তু এই প্রশ্নের উত্তর এটা নয়। তখন আমি অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে বললাম, তাহলে এই প্রশ্নের উত্তর কি? এই প্রশ্নের উত্তর তো এটাই হবে। তখন সে আমার দিকে তাকিয়ে আরও একবার হেসে দিল। তখন সে বলল, প্রিয় ভাই, আমি জানি তুমি অনেক জ্ঞানী, আমি জানি তুমি অনেক চিন্তা ভাবনা করো ইসলামকে নিয়ে, তুমি হয়তো অনেক বুঝতে পারো। আমি এটা মনে করেছিলাম যে তুমি একজন শিক্ষিত হয়ে এই প্রশ্নের উত্তর দিতে পারবে, কিন্তু আমি অবাক হয়ে গেলাম, তুমিও পারলে না এই প্রশ্নের উত্তর দিতে। তখন সে আবার বলল, আমি কখনো ভাবি নাই যে তুমিও এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। তখন আমার একটু লজ্জা বোধ হলো। তখন আমি তার দিকে লজ্জায় লজ্জায় তাকিয়ে বললাম, ভাই তাহলে আপনি বলে দিন আমাকে এই প্রশ্নের উত্তর কি হতে পারে? তখন সে বলতে লাগলো ঠিক এইভাবে। তখন সে বলল যে ভাই, প্রথমে তুমি একজন আল্লাহ তাআলার বান্দা, সে আল্লাহ তাআলার বান্দা যার কাছে নাকি সর্বশক্তি রয়েছে, যে নাকি সর্বশক্তিমান, তিনি তার বান্দা, এবং তোমাকে যাচাই করে বাছাই করে তোমাকে আল্লাহ তাআলা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে পাঠিয়েছেন এবং তোমাকে কিছু দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। সে এভাবে বলতেছিল আমাকে। তখন আমি বললাম, সেই দায়িত্বগুলো কি? তখন সে বলল, শোনো শোনো, সেই দায়িত্ব হয়েছে যে তুমি আল্লাহ তাআলার ইবাদত করবে এবং সৎ কাজের আদেশ করবে এবং মন্দ কাজের নিষেধ করবে, আর ইসলামকে পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে।
আর দিন মোতাবেক তোমার জীবনটাকে সাজাবে। এই উদ্দেশ্যেই আল্লাহ তাআলা তোমাকে দুনিয়ায় পাঠিয়েছে। এখন বলো, তুমি কি নিজেকে চিনতে পেরেছ? তোমাকে কি কামে পাঠিয়েছে আল্লাহ তাআলা? সেই নিয়মগুলো কি ফলো করতেছো? তখন আমার মাথা এবং আমার চোখ নিচে চলে গেল এবং আমি অনেক লজ্জা বোধ করতেছিলাম। তখন আমি তাকে বললাম, ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমি ভুল পথে ছিলাম, আপনাকে অনেক ধন্যবাদ। তারপর থেকে আমি কখনো আল্লাহ তাআলার হুকুমের বাইরে যাই না এবং ইসলাম প্রচারের জন্য পুরোপুরি চেষ্টা করে যাচ্ছি এবং দিন মোতাবেক চলার জন্য প্রচুর চেষ্টা করতেছি এবং কোরআন হাদিস শিক্ষা গ্রহণের জন্য নিয়মিত পড়াশোনা করতেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওতে সবাইকে আমি আহ্বান করছি, ফিরে আসুন আপনি আপনার রবের পথে।